নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন পায়ার এক নতুন রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি প্রথমে কড়া নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো পরিষ্কার করা রাখা চিকেনের পায়াগুলো, দিয়ে দেবো পেঁয়াজ কুচো, এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি লঙ্কা ব্যবহার করব না। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো জল। এই সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইটা আমি কিছুক্ষণ হতে দেব। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছিলাম। এটা যতক্ষণ না জল শুকিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি এটা ফোটাবো। ঝোলটা শুকিয়ে এসেছে, এইটা আমি একটু কষিয়ে নেব। এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো আবারও জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পাতিলেবুর রস। এখানে আমি দুটো পাতিলেবুর রস দিয়েছি, আপনারা যে যেমন টক খাবেন সেরকমই দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাও যে যেমন খাবে সেরকম দেবে। টক আর লঙ্কা দুটো সমান থাকলে ভালো হবে। চিকেন পায়াটা আমার হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেব। এবার এর ওপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। চিকেন পায়া রেসিপি আমার রেডি হয়ে গেছে। এটা রুটি দিয়ে অসাধারণ খেতে লাগবে, কেউ চাইলে এমনিও খেতে পারেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।